হে নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালামের ইতিহাস থেকে পাওয়া যায়, আল্লাহ নবী যেদিন মেরাজে যায়, ওই মেরাজের রাতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবী বোরাকে সওয়ার হলে জিবরাইলকে সঙ্গে নিয়ে আল্লাহ নবী যখন বাইতুল মুকাদ্দাস থেকে বেরিয়ে যাচ্ছে, হঠাৎ দেখতে পাওয়া যায় আমার নবীর পবিত্র নাকেতে খুশবু আসতে লাগলো। জিবরাইলকে আল্লাহ নবী প্রশ্ন করেছিলেন, ও ভাই জিবরিল আমিন, এ খুশবুটা কি বেহেশতের খুশবু? আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা তো প্রথম আসমানেতে আছি, এটা মিশরের মরু ময়দানে কবরস্থ করা নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মতির কবরের খুশবু।
একবার জোরে হবে না? কোথাকার খুশবু? তাহলে যে মলি সাহেব ওই ফুরফুরা পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির কবরের খুশবু নিয়ে তাচ্ছিল্য করছে, সত্যি ওই ইমানদার না বেঈমান? কাঠ বেঈমান? কথা বলে না তো। এই সরাসরি তাফসীর থেকে বলছি বলে, আমি গল্প করিনি।
ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও ভাই জিবরিল আমিন, ওই আল্লাহর বান্দেগি কোন আল্লাহর ওই বান্দেগি পৃথিবীর জমিনে কোন ইবাদতে মগ্ন ছিলেন, কোন খাস কোন জিকিরে মজলি আপনার মগ্ন ছিলেন, তাই আল্লাহ তার কবর থেকে খুশবু জাগির করে। আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে বিরাট একটি লম্বা কাহিনী, ও ভাই জিবরিল আমিন আমাকে একটু শোনাও। আল্লাহ নবী মেরাজে যাচ্ছেন, নবী আমার জিবরাইল আলাইহিস সালামকে যখন বললেন, প্রিয় জিবরিল আলাইহিস সালাম শোনাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফিরাউনের রাজদরবারে ফিরাউনের কন্যার পরিচারিকার কাজ করতেন আল্লাহর ওই বান্দি মুসা আলাইহিস সালামের উম্মতিতে গোপনে গোপনে ঈমান এনেছিলেন। ফিরাউনের রাজদরবারে কাজ করার কারণে চুপি চুপি ছিলেন। একদিন তিনি মাথার পরিপাটি করছিলেন, চুলগুলো হাত থেকে চিরুনিটা পড়ে যায়। হঠাৎ করে তিনি আল্লাহু আকবার বলে উঠলেন। ফেরাউনের কন্যা আওয়াজ দিলেন, আল্লাহু আকবার মানে আমার আব্বা জান কি তোর খোদা নয়? আমার আব্বা জান কি তোর প্রভু নয়? এখানে আল্লাহ শব্দটা কেন ব্যবহার করলি? আল্লাহর এই বান্দিটা বলেছিল, না বাবু, আমার রব আমার প্রতিপালক হলো আমার আল্লাহ।
আমার আব্বাকে তুই খোদা মানিসনি? না, আপনার আব্বাকে তো আমি রাজ্যের মিশরের রাষ্ট্রপ্রধান হিসাবে মানি, আমার প্রভু নয়। একবার জোরে বলুন না। মেয়ের রাগ বাড়বে না কমবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হুজুর, ওই মহিলাটা আল্লাহর বান্দির কথা শুনে সাথে সাথে ফেরাউনের কাছে সংবাদ দিয়ে দিলেন, আব্বা জান আপনার রাজদরবারে কাজ করে, আপনার খায়, আপনাকে খোদা মানে না। ফেরাউন খেপে গিয়ে রেগে গিয়ে সমস্ত মিশরের অধিবাসীদের ডেকে বললেন, সমবেত হও। আল্লাহর মাহবুব বান্দির তিনটি বাচ্চা, দুটি বাচ্চা মোটামুটি একটু একটু তারা হাঁটা চলাফেরা খাওয়া দাওয়া নিজে করতে পারে, আর একটা 6 মাসের বাচ্চা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বুকে দুগ্ধ পান করে। টোটাল 4 জনকে হাজির করা হলো। ফেরাউন সাথে সাথে ওই মহিলাটাকে বলেছিল, বলো আমি কি তোমার রব নাই? আল্লাহর বান্দি সকলের সামনে বলেছিলেন, না না, আপনি হলেন আমার মিশরের বাদশা, আপনি কেন আমার রব হতে যাবেন? আমার রব যিনি, আপনার মালিক তিনি, আপনার হায়াতের মালিক যিনি, আমার হায়াতের মালিক তিনি, এই জমিনের মালিক যিনি, আসমানের মালিক যিনি, তিনি হলেন আমার আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা বলার সাথে সাথে ফেরাউন রাগান্বিত হয়ে গিয়ে বাচ্চা একটা নিয়ে ঠকবক ঠকবক করে ফোঁটা গরম তেলের উপরে ফেলে দিলেন। সাথে সাথে বাচ্চাটা ভেসে উঠলো, শেষ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর বান্দি কেঁদে জারে জার হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ বাচ্চা চলে গেছে যাক, আমার দুঃখ নাই কষ্ট নাই, তবে তুমি তোমার কাছে আমি চাই তুমি আমাকে সবর করার তৌফিক দান করো।
একবার জোরে হবে না? বাচ্চা চলে গেছে যাক না, ও তোমার জিনিস তুমি নিয়ে নিয়েছো, ওটা আমার ফ্যাক্ট নয়। আমার ফ্যাক্ট হলো আমি যেন সবরের সঙ্গে তোমাকে রব হিসাবে মৌতের আগ পর্যন্ত আমার জমানে রাখতে পারি। একবার জোরে বলো। তোমার কাছে একটাই দোয়া, বাচ্চা চলে গেছে তোমার জিনিস।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই ব্যক্তিটা, ওই ব্যক্তির সামনে একটি বাচ্চাকে মেরে দেয়া হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দেখতে পাওয়া যায় ফেরাউন আবার বলতে লাগলো, এ বান্দি, আমাকে যদি তুই রব বলে মেনে নিস, তোর খোদা বলে যদি মানিস, দুনিয়ার জমিনে তোর অর্থ বিত্ত ধন সম্পদ সব দিয়ে দেব, তোর আর কোনো ক্ষতি হতে দেব না। এই রাজদরবারের ভালো একটা কামরা তোকে দিয়ে দেব, ধন সম্পদের কোনো অসুবিধা করব না। আল্লাহর বান্দি জবাব দিয়েছিলেন ফেরাউন, শুনে রাখ, এই দুনিয়াটা আমাদের জন্য ক্ষণস্থায়ী জায়গা, ধন সম্পদ আমি নিয়ে কি করব? এখানে সব থেকে বড় ধন সম্পদ হলো ঈমান। আর কি জোরে বলুন না সুবহানাল্লাহ। তোকে আমি আমার খোদা বলে মেনে নেওয়ার সাথে সাথে আমি বেঈমান হয়ে যাব, আমি কাফের হয়ে যাব, ফলে আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এ ফেরাউন, শুনে রেখে দে, জেনে রেখে দে, আমার যে সন্তানটাকে তুই দুনিয়া থেকে তুলে দিয়েছিস, দুনিয়াটা ওর শেষ হয়ে গেল, কিন্তু এখন ও যে আল্লাহর জান্নাতের পাখি।
ফেরাউন খেপে গেছে, ছেলেকে মারছি তা ওর কোন রকম কাঁপে নে, দে আর একটা ছেলেকে ফেলে দে।
ওই দ্বিতীয় বাচ্চাটাকে আবার আগুনে ফেলে দেয়া হলো। মা জননী মা থাকতে পারে না, ঝড় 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 করে কাঁদতে থাকে। আল্লাহর মাহবুব বান্দে কেঁদে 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 দোয়া করে, আল্লাহ তুমি সন্তান দুটো নিয়েছো, তাতেও আমারও কোনো কষ্ট নাই, দুঃখ নাই, ওই জন্য আমি তোমার কাছে রোনাজানি করিনি। একটাই তোমার কাছে দাবি, ওরা যদি আমাকে মেরেও ফেলে আল্লাহ তোমাকে যেন রব হিসাবে কবুল করে নিতে পারি। এ জওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওই সময় দেখতে পাওয়া যায় ফেরাউনের রাজদরবারের লোকেরা বাচ্চাটাকে, কোলের বাচ্চাটাকে কাটতে আসবে। ওই সময় আমার আল্লাহর হুকুম হয়ে গেল, ওই 6 মাসের দুধের বাচ্চাটা কথা বলতে শুরু করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই 6 মাসের বাচ্চাটা আওয়াজ দিয়ে বলে, মা, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন ইস্তেকামাতের উপরে দৃঢ়তার সঙ্গে থাকুন মা, ফেরাউনের ভয়েতে ঈমান হারাবেন না। আমার দুই ভাই জান্নাতের পাখি হয়ে গেছে মা, আমিও বেহেশতের সুগন্ধ পাচ্ছি। মা জননী মা, ওই ফেরাউন কাফেরের প্রতি ঈমান আনবেন না। ওই ছোট বাচ্চা 6 বছর 6 মাসের বয়সের বাচ্চা মাকে ঈমানের দাওয়াত দিয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তিনটি বাচ্চা সহ নারীকে জ্বলন্ত আগুনের টগবগে ফোটাতে নিতে তাদের শেষ করে দিয়েছিল। তাদের হাড্ডি গুড্ডি গুলো ওই মিশরের মরু ময়দানে ফেলে দিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার আল্লাহ পাক হুকুম করেছিলেন, জিবরিল আমিন যান, আমার 70,000 ফেরেশতা নিয়ে চলে যান, আমার বান্দা বান্দিদের দাফনের জানাজার ব্যবস্থা করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হুকুমে আমরা ফেরেশতারা ওই বান্দা বান্দি ওই চারজনের জানাজা আদায় করে ওই মিশরের এই মরু ময়দানে আমরা কবরস্থ করে দিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেই কবরের খুশবুটা, ওই ইমানের খুশবুটা আল্লাহ মিশরের আকাশে রেখেছে।
আল্লাহু আকবার। তাহলে যে মৌলভী সাহেব বলছে ওই কবর থেকে খুশবু বেরোটো, ইমান বাড়া কমা, মুসলমানের উপকার মুসলমানের অপকার কিচ্ছু নেই, আসলে মুসলমান? ও তো কোরআনের তাফসীর করে, মুসলমান তো সাবধান হন। কারণ এই গত বছরে একটাই বাংলাদেশে ইহুদি ইমাম ধরা পড়েছে, বলো জানেন?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।